প্রতি বছরই রেলের আয় কমছে। এবছর লক্ষ্যের চেয়ে ৩৯০ কোটি টাকা কম আয় করেছে রেল। সেই সাথে যাত্রী পরিবহনও কমেছে। আগের বছর ৯.৫ কোটি যাত্রী পরিবহন করলেও এবছর এ পর্যন্ত ৬ কোটির কিছু বেশি যাত্রী পেয়েছে রেল। এজন্য অবশ্য করোনা পরিস্থিতিও কিছুটা দায়ী। রেল নিয়ে সাইদুল ইসলামের ৫ পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব আজ। ছবি তুলেছেন তালুকদার সোহেল।
কম সময়ে আরামদায়ক ও নিরাপদ ভ্রমণ, তাই রেল যাত্রাই যাত্রীর পছন্দ। যদিও নানা সংকটে রেলে যাত্রী কমেছে, কমেছে আয়ও। এ বছরও আয়ের লক্ষ্যমাত্রা ছুঁতে পারেনি রেল। ২০১৯-২০ অর্থবছরে রেল আয় করেছে ১২০০ কোটি ৩৩ লাখ টাকা। আগের অর্থবছরে ১৫৯০ কোটি ১০ লাখ টাকা আয় করা হলেও আগের অর্থবছরে এ আয় ছিল আরও বেশি। গেল অর্থবছরে রেলের যাত্রী ও পণ্য পরিবহন এবং জমির ইজারাসহ নানা উৎস থেকে আয় হয়েছে ১২০০ কোটি ৩৩ লাখ টাকা, যা গত ৪ বছরের মধ্যে সবচেয়ে কম। গত বছর ৯ কোটি ২৭ লাখ যাত্রী পরিবহন করলেও এবছর এখন পর্যন্ত ৬ কোটি ৩৭ লাখ ৫৮ হাজার যাত্রী পেয়েছে রেল। তবে করোনাকালের নতুন স্বাভাবিক জীবনে যাত্রী বাড়ছে। যাত্রীরা জানান, কম খরচ ও নিরাপদ হয় রেলেই তাদের স্বাচ্ছন্দ্য।
ভাড়াও কম আপনার, বাসে গেলে আপনার 600, 650, 700 টাকা লাগে, আর এ গেলে আমার 445 টাকা লাগে।
বিরতিহীন যাত্রা যানজটের জন্য ভোগান্তি হয় না।
রেলের যাত্রা খুবই আনন্দদায়ক এবং ভ্রমণটা অনেক মজার হয় আর কি।
তবে এখনও নানা সংকটে রেল শিডিউল বিপর্যয়ের সাথে আছে টিকিটের ভোগান্তি।
সঠিক টাইমে ট্রেন আসলে আমরা দ্রুত পৌঁছতে পারি, কিন্তু সঠিক টাইমে ট্রেন তো আসতেছে না।
যথাযথ টাইমটা মেনটেন করে তাহলে আমাদের যাত্রীদের জন্য উপকার হবে।
রেলমন্ত্রী জানান, যুগ যুগ ধরেই এ খাতটি অবহেলিত। রেলের গতি আনতে এখন ব্যাপক সংস্কার করা হচ্ছে বলে জানান রেলমন্ত্রী।
ডাবল রেল লাইনে তো রেল চালাতে পারতেছি না, কাজে এই সুফলটা পেতে, রেলের যে সুফল পূর্ণাঙ্গভাবে পেতে আমার যেটুকু অ্যাসেসমেন্ট তাতে আপনি 30 সাল পর্যন্ত we have to wait for that. 24 সাল পর্যন্ত আবার ইয়ে আছে। আমি আরও 5 বছর হাতে ধরলাম কেন, আরও ওই যে মিটার গেজগুলোকে ডাবল করতেছি আমরা, এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট পর্যন্ত আমরা এটা সম্প্রসারণ করতেছি।
তবে বিশেষজ্ঞরা বলছেন, অনিয়মের মারপ্যাচ থেকে খাতটি এখনও বের হতে পারছে না।
নতুন প্রজেক্টও লাগে না, নতুন রোলিং স্টকও লাগে না। আমি একটা ট্রেন 50 কিলোমিটারে চালাই, তাহলে দুটা ট্রেন লাগবে আমাকে যেই মানুষকে সেবা দিতে হবে। আর ওই ট্রেনটাকে যদি 100 কিলোমিটারে চালাতে পারতাম, ওই একটা ট্রেন দিয়ে কিন্তু সমপরিমাণ সেবা দিতাম।
সেবার মানে রেলকে যাত্রী বান্ধব করার দাবি নাগরিকদের। সাইদুল ইসলাম, ekushey television, Dhaka.